নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সকাল সকাল। আর সবাইকে জানাই শুভ সকাল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমাদের এই ব্লগটা শুরু করলাম। আর আজকে শনিবার, কালকে পূর্ণিমা আজকে ছেড়ে গেছে, আজ আর পূর্ণিমা নেই। আর সকালবেলা ভাবলাম যে আপনাদেরকে একবার মহামায়ার মন্দির দর্শন করাই। এত সুন্দর যখন জায়গায় থাকি আপনাদেরকেও একটু দেখাই। আর এই দেখুন ছাদ থেকে আপনারা মহামায়ার মন্দির, মা ভবতারিণীর মন্দির দর্শন করুন। সকালবেলা উঠে প্রণাম করুন। যদি ঘুম থেকে উঠে গেছেন অবশ্যই দেখে নিন বা পরেও দেখে নিতে পারেন। আর এই যে ভবতারিণীর মন্দির। আর সবাইকে জানাই আরও শুভ সকাল। সকালবেলা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনটা যেন আমাদের সবার ভালো কাটে এই কামনা নিয়ে এই ব্লগটা শুরু করলাম। তাই এই যে ভবতারিণীর মন্দির, আর এদিকে হচ্ছে আদ্যাশক্তির মন্দির, আপনারা দর্শন করুন সকালবেলা। আর আমারও এই যে এদের খাবার দেওয়া হয়ে গেল সকাল সকাল, ওরাও খাবে। আর গাছেও জল দেওয়া হয়ে গেছে অলরেডি, আজকে ওই দাদা দিয়েছেন। আর আমার গাছে এই যে সাদা দুটো ফুল ফুটেছে, এখানে দুটো চন্দ নয়নতারা ফুল ফুটেছে। তো সকালবেলা এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। মন্দিরগুলো দর্শন করুন, আপনাদের ভালো লাগবে। আর আমার যে ভিডিওগুলো দিচ্ছি আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। অনেক মানুষ আছেন দূরে দূরে, তারা দেখতে পারবেন মা ভবতারিণী আদ্যাশক্তির রূপ। আমি সব সময় যেতে পারি, তাই আমি ভিডিওগুলো আপনাদের দিতে পারছি। তা আপনারা ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সঙ্গে থাকুন সব সময়, আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারাই পারেন, আপনারাই সাহায্য করবেন এগিয়ে নিয়ে যেতে। আর সকালবেলা তো জানেনই অনেক কাজ, অনেক কাজ। তাই ভাবলাম যে সকালবেলা একবার ছাদে গিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিই, মা মহামায়ার মন্দির দর্শন করে নিন। আর এইটাই আমার সকালের কাজ। আপনাদেরকে মনে হয় যে কখন মন্দির দেখাই, কখন মহামায়ার রূপ দেখাই, এগুলো বেশ ভালো লাগে। আর বন্ধুরা, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সকলে মিলে ভালো থাকুন। ভালো না আমাদের ঠাকুরের কাছে সব সময় আমাদের নিজেদেরকে একটাই কথা বলতে হবে যে আমরা যেন সবাই সবাই মিলে ভালো থাকি, একা না, সবাই মিলে যেন ভালো থাকি। তাহলেই দেখবেন নিজের ভালোটা আপনা আপনিই হয়ে যায়, যদি সকলের আমরা মঙ্গল চাইতে পারি একটু দম শক্ত করে। কারণ হ্যাঁ, অনেক পরিস্থিতি ঘটে ঘটে যায় যে না, মঙ্গলটা চাওয়ার মতো হয়তো তার মতো তার ওপরে ইয়েটা থাকে না। কিন্তু আলটিমেটলি যখন আমরা মানে মন ঠিক করে ফেলি যে না, চাইলেই কী দোষ, আমার চাওয়াতে তো তার কিছু হবে না, সে ভালো হবার ভালো হবে, মন্দ হওয়ার মন্দ হবে, কিন্তু আমি কেন সেই জায়গাটা থেকে বঞ্চিত হব? তার জায়গায় আমিও মন খুলে সবার জন্যই মঙ্গল কামনা করি, সবাই যেন ভালো থাকেন। সবাই ভালো থাকলে তবে আমাদের ভালো থাকা, তাই না বন্ধুরা? একা একা ভালো থাকা, একা ভালো খাবো, একা ভালো ঘুরবো, ভালো জামা কাপড় পরবো, সেটা না। সবাই যেন, পৃথিবীর সবাই যেন ভালো থাকে, যে যে প্রান্তে আছে সবাই আমরা যেন একসাথে ভালো থাকে। আমার এটাই মায়ের কাছে চাওয়া, মহামায়ার কাছে এটাই আমি গিয়ে চাই, চোখ বন্ধ করে যেন সবাই সবাই আমরা ভালো থাকি। আর এর মধ্যে কোনো কিছু নেই, বিশ্বাস করুন। আর যখন পুজো দিই তখন বলি আমার সকল বন্ধুরা, আমার সকল বন্ধুরা, আমার শত্রু মিত্র সবাই সবাই যেন আমার ভালো থাকে। আর এত সুন্দর সুযোগ পাই, মহামায়াকে দেখতে পাই, তখন মনে হয় আমার যারা দেখতে পাচ্ছে না সকল সকল মানুষের জন্য তুমি দেখো মা, তুমি মঙ্গল করো। আর সে তো মঙ্গলদায়িনী, সে তো অবশ্যই সবার জন্যই তিনি, তিনি প্রত্যেকের, আমার যতটা আপনার ততটা, তা সবার ততটা ততটাই। তাই এই ভালো লাগাটা থাকে বলে মহামায়ার কাছে যাই, যে যেন মায়ের কাছে আরও জানাতে পারি সকল লোকের কথা, সবার কথা যেন জানাতে পারি, তাই দৌড়ে দৌড়ে যাই। হ্যাঁ, আজকেও যাব, আবার আপনাদেরকে নিয়েও যাব। আপনারা আমার সঙ্গে থাকুন, তাই আর দেরি করলাম না, আদ্যাপীঠ যেতে হবে, সঙ্গে থাকুন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টস করবেন, লাইক করবেন, আর কথা বলুন না, জানান না আপনাদের কেমন লাগে ভিডিওগুলো। আমার তাহলে একটু ভালো লাগবে, কোথাও হলেও একটু ভালো লাগবে যে হ্যাঁ আমার ভিডিওগুলো বন্ধুরা দেখেন, সেটা তাহলে ভালো লাগবে। তা অবশ্যই আপনারা দেখেন, তবু আমাকে জানান না, দেখতে দেখতে একটু জানান যে ভালো লাগলো বা ভালো লাগছে না, বা একঘেয়ে লাগছে, সেটাও আমাকে জানাতে পারেন। তবে একঘেয়ে লাগবেই, কারণ আমি একই রকম ছাড়া আর কী দেবো বলুন? একই রকম মহামায়ার মূর্তি, এর মহামায়ার দৃশ্য প্রত্যেক দিন যেন এক এক রকম লাগে। আপনারা চেয়ে দেখবেন, আজকের এই একটু পরের মহামায়া আর একটু পরের মহামায়া যেন সম্পূর্ণ আলাদা, কী না ভালো লাগে সত্যি। তাই আপনারাও দেখুন, ভালো লাগবে। আর এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সঙ্গে থাকার অনুরোধ রইল। বন্ধুরা না সঙ্গে থাকলে এগোতে পারবো না। তাই টাটা, ভালো থাকুন সবাই।